অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল আজ দৈনিক শিক্ষা ডট কম অনলাইন পত্রিকা থেকে এটা নেওয়া। তো এখানে বলেছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল আজ প্রকাশ করা হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ওয়েবসাইট থেকে ফলাফল জানা যাবে। এছাড়াও এছাড়াও উত্তীর্ণ পরীক্ষার্থীদের টেলিটক থেকে খুদে বার্তার মাধ্যমে ফল জানানো হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সূত্রে এই তথ্য জানা গেছে। এর আগে গত সাতই অক্টোবর থেকে শুরু হওয়া মৌখিক পরীক্ষা চলতি মাসের একত্রিশ মে শেষ হয়েছে। তো চব্বিশ খ্রিস্টাব্দে চোদ্দো অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে। এতে তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন উত্তীর্ণ হয়েছেন। গড় পাশের হার ছিল চব্বিশ শতাংশ। তো দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের দুই নভেম্বর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে ntrca। এতে প্রায় উনিশ লাখ চাকরি প্রার্থী আবেদন করেন। তো চব্বিশ খ্রিস্টাব্দের পনেরো মার্চ প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। গত পনেরো গত বছরের পনেরো মে প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। এতে উত্তীর্ণ হয় চার লাখ উনআশি হাজার নয়শো একাশি জন। সো এই তথ্যগুলো আপনারা জানেন। তো আজকে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত রেজাল্ট অর্থাৎ ভাইবার রেজাল্ট প্রকাশ করার কথা। সো আপনারা রেজাল্ট পেতে পেতে চারটা থেকে পাঁচটা এর মধ্যে রেজাল্ট পাবেন। কোনো কারণে যদি দেরি হয় সেক্ষেত্রে এরপরেও আপনি রেজাল্ট পেতে পারবেন। এছাড়া যারা উত্তীর্ণ হবেন তাদের কাছে এস এম এস চলে আসবে। সো এস এম এস পেতে হয়তো কখনো কখনো লেট হয়, বিগত দিনগুলোতে দেখা গেছে। সেক্ষেত্রে আপনাদের উচিত হলো ওয়েবসাইটে রেজাল্ট চেক করা। ওয়েবসাইটে যদি সার্ভারের সমস্যা বা নেটের সমস্যা থাকে তারপরেও আপনারা বারবার ট্রাই করবেন রেজাল্ট চেক করার জন্য, তাহলেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো এতটুকুই মেসেজ ছিল আপনাদের জানানোর উদ্দেশ্যে। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইভা অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাআলা যেন সকলকে কামিয়াবি দান করেন এবং সকলে যেন পাশ করেন এবং তাদের যেন একটা রুজি রোজগারের ব্যবস্থা হয় এবং আল্লাহ যেন উত্তম রিজিক তাদের ভাগ্যে লিখে রাখেন এবং সকলে যেন পাশ করেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।